প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক আরলা ফুডস বাংলাদেশ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ঘোষণা দিয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কী সেই ঘোষণা। আরলা ফুডস বাংলাদেশ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা দিয়েছে যে দেশের মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে উচ্চমানের দুগ্ধজাত পণ্য সরবরাহের প্রতিশ্রুতি আরও জোরদার করতে তারা পাউডার দুধ পোর্টফোলিওকে অগ্রাধিকার দিচ্ছে এবং এর মাধ্যমে দেশের সর্বত্র পুষ্টির প্রবেশাধিকার বাড়াতে কাজ করছে। এই কৌশলগত পরিবর্তনের অংশ হিসেবে তারা শীঘ্রই ডানোর ইউএইচটি রেডি মিল্ক উৎপাদন বন্ধ করবে, যদিও বাজারে বিদ্যমান স্টক শেষ না হওয়া পর্যন্ত পণ্য বিক্রি চলবে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এই পদক্ষেপ জাতীয় পুষ্টির লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ কাঠামোগত পুনর্বিন্যাস, যা জনবলে বিনিয়োগ ও স্থানীয় দুগ্ধমূল্য শৃঙ্খল উন্নয়নকে আরও শক্তিশালী করবে। এতে কিছু কর্মী প্রভাবিত হলেও এটি কোনো ব্যক্তিগত বা কর্মদক্ষতা বা অসদাচরণের জন্য নয়। আরলা স্থানীয় নিয়ন্ত্রক সংস্থার সাথে সমন্বয় বজায় রেখে পরিবর্তনশীল কর্মীদের জন্য সহায়ক পরিবেশ ও মানসিক সুস্থতা রক্ষার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি ভবিষ্যতে দেশের উচ্চমানের পণ্য সরবরাহের জন্য অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন এই আরলা ফুডস বাংলাদেশ লিমিটেড।